এক যুগ পর balurghat এ নিশি যাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের প্রাক্কালে জেলা সফরে আছেন মুখ্যমন্ত্রী, তাই তিনি balurghat শহরে ঘুরে দেখেছেন। দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবেও সময় কাটান মুখ্যমন্ত্রী। সেখান থেকে বেরিয়ে সোজা তিনি চলে যান থানা মোড়ের একটি মিষ্টির দোকানে। মুখ্যমন্ত্রীকে দেখে চমকে যান দোকানদার, কিন্তু মুখ্যমন্ত্রী সাবলীল ভঙ্গিতেই সেরা মিষ্টিগুলি কিনতে শুরু করেন। নলেন গুড়ের কালাকাঁদ, কালো মৌচাক, গুড়ের সন্দেশ, ক্ষীরের মোদক, কালোজাম সহ অনেক মিষ্টি কেনেন। তার মিষ্টির বিল হয় মোট তেরো হাজার টাকা। আর সেখানে দাঁড়িয়ে পুলিশ কর্তা থেকে শুরু করে উপস্থিত সাংবাদিকদের মিষ্টি মুখ করিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড় থেকে সমতল যেখানেই যান সেখানে মানুষজনের সঙ্গে কথা বলে জেলার হাল হকিকত জেনে নেন। এবার তার ব্যতিক্রম হয়নি। এই মিষ্টির দোকানের মালিক বিপ্লব দামের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা এখনও তার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। রাত আটটা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোকানে আসেন। বিপ্লবের কথায় তার সঙ্গে একের পর এক কথা হয়। তিনি জানান, মুখ্যমন্ত্রী সবকিছুর খোঁজ নেন, মিষ্টি তৈরি হওয়া থেকে শুরু করে কতজন কাজ করে এখানে তা জানতে চান। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে মুগ্ধ। মুখ্যমন্ত্রীর দোকানে গুরুদেবের ছবি দেখে ভোগ দেন। তারপর সমস্ত প্রশাসনিক কর্তাদের তেরো হাজার টাকার মিষ্টি কেনেন। অন্যদিকে চা বাগান থেকে শুরু করে জঙ্গলের পথে যখন যেখানে জেলা সফরে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন তখন তেলেভাজার দোকান থেকে শুরু করে চায়ের দোকান, শাড়ির দোকান, মোমো স্টল সহ নানা দোকানে ঢুকে পড়েন। আর সেই সব দোকানে গিয়ে কাজ করেও দেখান এবং কথাও সেরে নেন। আগে এক জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন স্থানীয় বিধায়ক তাকে জয়নগরের মোয়া পাঠান, কিন্তু মোটা হয়ে যাওয়ার ভয়ে তিনি খান না, সকলকে দিয়ে দেন। এবার পুলিশ লাইন মোড়ে এক শিশুকে কোলে তুলে নেন মুখ্যমন্ত্রী এবং আদর করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটি হাতে আঁকা ছবি উপহার দেয় এক স্কুল ছাত্রী। এই উপহার পেয়ে খুব খুশি হন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া ওই ছবি দেখে খুশি হয়ে স্কুল ছাত্রছাত্রীকে চকলেট দেন তিনি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, সিবিএসসি সহ সমস্ত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। এবার বাসে করে পরীক্ষা কেন্দ্রে যেতে পারবেন বনাঞ্চলের পরীক্ষার্থীরা, সেই ব্যবস্থা করেছেন তিনি। আবার পাহাড়ের পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা কেন্দ্রে রুম হিটারের ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের প্রাক্কালে জেলা সফর করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তবে মাধ্যমিক পরীক্ষার জন্য বাতিল করেছেন কর্মসূচি।